তুমি যেই মেয়ের প্রেমে পড়েছ তার চেহারা স্মার্ট, তার বডি বিউটিফুল, তার বয়স এক্সট্রা অর্ডিনারি করা। সে যখন টেলিফোনে তোমার সাথে কথা বলে তখন বাতের প্লেট ফেলাইয়া কুত্তার মতো দৌড় দেও। কথা বলেন না কেন? যুবক যেই মেয়ের প্রেমে পড়ে পড়ালেখা বাদ দিয়েছ, যেই মেয়ের প্রেমে পড়ে মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার শুরু করেছ, যেই মেয়ের প্রেমে পড়ে ফেন্সিডিল ইয়াবা ধরেছ, যেই মেয়ের প্রেমে পড়ে ফেতনা ফাসাদ আর বদমাইশি শুরু করেছ। যুবক তুই জানিস না যেই মেয়েকে নিয়ে যৌবনের তাড়নায় বিশাল একটা স্বপ্ন রাজ্যে তুমি বাড়ি বানিয়েছ, যুবক তুই জানিস না ওই মেয়ে যদি আগামীকালকে ঘুম থেকে উঠে সকালবেলা তোমার থেকে স্মার্ট, তোমার থেকে টাকাওয়ালা আরেকটা যুবককে পেয়ে যায়, হয়তো তোমাকে ভুলে যেতে এক মিনিটও লাগবে না। যুবক তুমি যেই মেয়ের প্রেমে পড়েছ, যার প্রেমে পড়ে তিরিশ বছর বিদেশে থেকে পুরো পয়সা তার পিছনে খরচ করেছ, মাকে ভাল লাগে না, বাপকে ভাল লাগে না, মেয়ে যখন যা চাইছে তা দিয়েছ, তার জিন্দগির সব অপূরণকে পূরণ করেছ, দিন শেষে তাকে পেতে চাও। যুবক তুই জানিস না রাত জেগে জেগে যার সাথে কথা বললে, যুবক তুই জানিস না একটা দিন ইচ্ছা করে দেখ মেয়েটা হয়তো টেলিফোন ব্লক করে দিবে। যুবক আগামী কালকে যদি মেয়েটা আমেরিকান পাসপোর্টওয়ালা একটা যুবককে পায়, কানাডার আর ব্রিটিশ পাসপোর্টওয়ালা যদি কাউকে পায়, তোমাকে না জানাইয়া হয়তো চলে যাবে। জোরে বলেন ঠিক কিনা? রব আফসোস করে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এই মানুষ কে তোদেরকে ধোঁকা দিয়েছে, কে তোদেরকে বিভ্রান্ত করেছে আমার মতো মহান রব থেকে? অথচ আল্লাযী খালাকাকা, আমি তোকে বানিয়েছি, কে তোকে ধোঁকা দিল? যুবক তুইও তো প্রেম করস, আল্লাহ বলছেন আমিও তো প্রেম করি, আমার হাত দিয়ে তোকে বানাইছি, আমি না তোকে সব থেকে ভালোবাসি, জীবনে তো আমি বানাইলাম তোকে, তুই কেমনে আমাকে ভুলে যাস? আমি তোর প্রেমে সারা রাত ঘুমাই না, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি সারা রাত জেগে থাকি তোমার সঙ্গে একটাবার কথা বলার জন্য, তুমি নিমক হারামের মতো কেমনে ঘুমায়া যাও? এই জন্য আল্লাহ রাসূলের সঙ্গে প্রেম করতেন, মাঝে মাঝে ডাক দিয়ে বলতেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, মাঝে মাঝে ডাক দিয়ে বলতেন কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির, ওয়া চাদর ওয়ালা চাদর খোলো, ওয়া কম্বল ওয়ালা কম্বলের নিচ থেকে বের হও, ওয়া কলিজার টুকরা প্রেমিক হাবিবুল্লাহ তুমি আয়েশাকে নিয়ে কম্বলের নিচে, আল্লাহু আরশ ইস্তাওয়া, আমি আরশে আজিমে একা একা ভাল লাগে না, আমি না তোমাকে ছাড়া ভাল লাগে না, বন্ধু উঠো, কম্বল ছেড়ে দাও, ঠান্ডা পানি দিয়ে ওযু করো, সেজদায় গিয়ে একটা বার আমাকে কলিজা করে সুবহান বলে ডাক দাও, আমি রব আরশে আজিমে থাকবো না, সাথে সাথে তোমার নামাজের জায়গায় হাজির হয়ে যাবো। রব তো তার নাম, সে রবকে কেমনে ভুলে যাও? জওয়ান কথাটা আবার বলছে, এই পৃথিবীতে চাইলে হান্ড্রেড পার্সেন্ট কাউকে সন্তুষ্ট করতে পারবে না। তুমি পুরো জিন্দগি, পঁয়ষট্টি বছরের জিন্দগি, সত্তর বছরের জিন্দগি মাথার ঘাম পায়ে ফেলে তুমি যদি তোমার বউরে খাওয়াও, বউ বলবে তুমি আমার জন্য কি করছো, সব তো তোমার ভাই বোনের জন্য করছো। মা বলবে তুই আমার জন্য কি করছিস বাপ, সব তো তোর বউর জন্য করছিস। মানে একজন আরেকজনের কথা বলবে, তোমার জিন্দগি মধ্যখানে শেষ। সন্তান বলবে বাপ তুমি আমাদের জন্য কিছু করো নাই, ভাই বোন বলবে তুমি আমার জন্য কিছু করো নাই। অথচ যাদের সুখের চিন্তা করে পুরা জিন্দগিটাই শেষ করে দিলা, আজকে বুড়া বয়সে ডায়াবেটিসে আর প্রেসারে তোমার জিন্দগি শেষ, কেউ দেখবার মতো নাই। রব বলেছেন হান্ড্রেড পার্সেন্ট খুশি করতে পারবে না বান্দা, কিন্তু তুই যদি একশো বছর হায়াত পাওয়ার পরেও নিরানব্বই বছর এগারো মাস উনত্রিশ দিন আমাকে না, আমার কথা না মনে রাখবার পরেও হায়াতের জিন্দগির মাত্র এক ঘন্টা একদিন বাকি আছে, এর ভিতরে যদি একটা বার সেজদায় গিয়ে আমার কদমে সেজদায় পড়ে আমাকে ডাক দিস, আমি রব কথা দিলাম, আমি রব কথা দিলাম পুরো জিন্দগি অপরাধকে ক্ষমা করে তোকে আমার কোলে উঠায় নিতে এক মিনিটও দেরি হবে না। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন।
রব তার না। কেন সেই রবকে ভুলে যাও? তুমি কিছু পেতে চাও, রবের কাছে যাও, আল্লাহকে বলো। গোলাম, তুমি মনে করো যে তোমার এই বাজারে তোমার ব্যবসা, কয়েক লাখ টাকার ব্যবসা করেছো সারাদিন, সন্ধ্যার পরে দোকান লাগাবার আগে দোকানের ক্যাশের বাক্সের টাকা গুনতেছো, ব্যবসা আমার, দোকান আমার, সম্পদ আমার, বাড়ি গাড়ি আমার, ফ্যাক্টরি আমার, গুদাম আমার, সব তোমার টাকা গুনতে গিয়েছ। আপনি জানেন না, হতে পারে আপনার ক্যাশের বাক্সের ভিতরে আজরাইল বসা। আজরাইল আল্লাহকে বলছে, আল্লাহ আমসিকা ওয়া আতরুক, ওরে ছাড়া দিব না ধর্ম। ও বলতেছে ব্যবসা তার, ও বলতেছে ক্যাশের টাকা তার, সব বলে তার, একবারও তোমার কথা স্মরণ করে না। আল্লাহ তো বৈশা বৈশা টাকা গুনতেছে। আল্লাহ কয়, দেড় কান বরাবর একটা থাবড়া দিছে তো আজরাইল থাবড়া, দেখা যায় ব্রেন স্ট্রোক আছে না? আপনার নাকি আমেরিকার বিষয় এসেছে, আপনি স্পাউস বিষয় চলে যাচ্ছেন লন্ডনে, কানাডায়, অস্ট্রেলিয়া চলে যাচ্ছেন, সবার কাছ থেকে বিদায় নিয়েছেন, ব্যাগেজ লাগেজ ঠিক করেছেন, আগামীকালকে সিলেট ওসমানী থেকে সকাল এগারোটায় তোমার ফ্লাইট, সবার কাছ থেকে বিদায় নিয়ে পাসপোর্টটা বালিশের নিচে রেখে ঘুমাইছো, নিচে রেখে ঘুমাইছো। যুবক জানোই না, হতে পারে তোমার বালিশের নিচে আগে থেকেই আজরাইল বসা। কথা বলেন না কেন? এজন্য আল্লাহকে ভুলে যাও না, রবকে চিনো। রবকে যদি চিনতে পারো, পৃথিবীতে একটা জিনিস যেটা আমার আলোচ্য বিষয়ের মৌলিক আলোচনা, আল্লাহকে সন্তুষ্ট করতে হলে কিচ্ছু লাগবে না, শুধু একটা সেজদা। আল্লাহ বলছেন পুরো দুনিয়া আমাকে দিলে সন্তুষ্ট করতে পারবে না, কিন্তু একটা সেজদা দিয়ে আমাকে সন্তুষ্ট করতে পারবে।
আরে।